চোখে না দেখলে বিশ্বাস জন্মায় না, তেমনি নিজে না করলে বিশ্বাস দৃঢ় হয় না। যে দৃঢ়ভাবে বিশ্বাস করে একমাত্র সেই পারে অন্যের মধ্যে বিশ্বাস সঞ্চার করতে। আমরা নিজেরাই ঠিক দৃঢ়ভাবে বিশ্বাস করতে পারি না অনেক কিছু, তাই না? বিশ্বাস যদি মজবুত বা দৃঢ় না হয় তাহলে অন্যের মধ্যে বিশ্বাসের বীজ বপন করা খুব কষ্টকর হয়ে ওঠে। যাই হোক, এখানে বিশ্বাস দৃঢ় হোক। যারা পরিবর্তনের কাণ্ডারি, যারা শিক্ষার কাণ্ডারি, যারা বুদ্ধিস্তরে চেতনা স্তরে ঘা দেওয়ার কাজ করে যাচ্ছেন প্রতিনিয়ত, সাধারণ একটা ছোট্ট নিজেকে কিভাবে তৈরি করব, খুব অল্প বা ছোট্ট কথার মধ্যে এটা শেয়ার করা, যাতে সবাই এই বিষয়গুলো জেনে যদি উপকৃত হওয়া যায়, বাচ্চা কাচ্চারা বা শিক্ষা ব্যবস্থায় ছেলেমেয়েরা যাতে আরও ভালো হতে পারে। কোনো কাজ মানে আমরা নিজেকে তৈরি করতে গেলে এটা মাথায় রাখতে হবে যে কোনো কাজ বলতে কি, কাজটা কি। কাজ তো অনেক রকমের আছে। আমার ছাত্রানাং অধ্যয়নাং তপ, ছাত্র জীবনের কাজটা কি? অধ্যয়ন করা। তাহলে আমরা আমাদের জীবনের যে চব্বিশ ঘন্টা টাইম পিরিয়ডকে সাজাই, যে আট ঘন্টা আট ঘন্টা চার ঘন্টা, তাহলে এই আট ঘন্টা কিন্তু ভগবান এমনভাবেই এই সাইকেলগুলো তৈরি করেছে, রাতটা ঘুমানোর জন্য, দিনে কাজ করার জন্য আট ঘন্টা কাজ, বাকি সময়গুলোও ভাগ করে দিয়েছেন। তাহলে যেই যে কাজ করতে গিয়ে একটা ভীতি, ভয়, ভয় যদি পাওয়া যায় তাহলে কিন্তু সেই কাজটা আর ভালোভাবে করা যাবে না। কাজ করার জন্য ভয় না পেয়ে আত্মবিশ্বাস থেকে এগিয়ে যেতে হবে। যে ভয়টাকে জয় করে সামনের দিকে এগিয়ে যেতে পারবে, আমার অঙ্ক ভয় লাগে, আমার বিজ্ঞান ভয় লাগে, আমার ইতে কোনো ভয় নেই। যদি কোনো জিনিস বোঝা যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু ভয়টা আর মনে জাগ্রত হবে না। যদি ভয় জাগ্রত না হয়, আত্মবিশ্বাস থাকে, তাহলে তাকে কি সে কিন্তু এমনিই খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। নিজের বক্তব্যকে না ভয় পেয়ে দৃঢ়তার সঙ্গে বলতে হয়। আমরা এগুলো যখন সময় থাকে অনেক রকম গল্প টল্প দিয়ে বোঝাই যে মানে কথার মধ্যে জড়তা থাকবে না, কোনো প্রশ্ন করলে চুপচাপ বসে থাকা, কোনো কথা না বলা, দৃঢ়তার সঙ্গে বলতে হবে, না আমি এটা বুঝিনি, না এটা আমি পারিনি, আর পারলে পরে সঠিক কথাটা দৃঢ়তার সঙ্গে বলা। এটা কিন্তু একটা শিক্ষার বড় পার্ট, বড় দিক। এখন কোনো ছেলে মেয়েদের প্রশ্ন করলে তারা চুপচাপ বসে আছে। তাহলে কোনো যদি কম্পিটিটিভ এক্সামে গিয়ে প্রশ্ন করা হয় আর সে যদি চুপ করে বসে থাকে, সে তো ওখানেই ডিসকোয়ালিফাই হয়ে গেল, তাই না? তাকে ইয়েস অর নো বলতেই হবে, এবং ইয়েস হলে পরে সে তার সঠিক উত্তরটা একদম জোরের সঙ্গে, দৃঢ়তার সঙ্গে আটকে আটকে গেলে হবে না, বলতে হবে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকতে হবে, পিছিয়ে পড়লে চলবে না। সিদ্ধান্ত মানে কি? ডিসিশান। এটা ম্যানেজমেন্টের একটা বড় পার্ট। তোমার ডিসিশান যদি ভুল হয়ে যায়, তোমার যদি শিক্ষক চুজ ভুল হয়ে যায়, তোমার যদি স্ট্রিম নেওয়া ভুল হয়ে যায়, তোমার উপর যদি কিছু জোর করে চাপিয়ে দেওয়া হয়, কেউ আঁকা শিখতে চাইছে, আঁকায় বড় হতে চাইছে, তাকে দেখা গেল খেলায় নামিয়ে দেওয়া হলো বা খেলার মধ্যে ঢোকানো হলো, তাহলে কি সে সাকসেস হতে পারবে? এই সিদ্ধান্ত কিন্তু একটা কঠিন সিদ্ধান্ত। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকতে হবে, পিছিয়ে পড়লে চলবে না। এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ছাত্রের কথাটাই বা তার সঙ্গে আলোচনা করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। এখন তো কেরিয়ার কাউন্সিলিং এই সমস্ত বিষয় হয়ে গেছে। দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। দায়িত্ব, দায়, দায় থেকে আসে দায়িত্ব কথাটা, তাই না? কর্তব্য, দায়িত্ব, দায়িত্ব একটা বিরাট গুরুত্বপূর্ণ একটা বিষয়। দায়িত্ব বলতেই বা আমরা কি বুঝি? একটা ছাত্রের দায়িত্বটাই বা কি? সে যদি তার দায়িত্বটা না বোঝে তাহলে কিন্তু সে, বা বুঝতে না পারাতে পারি আমরা, তাহলে সে সে তো তার দায়িত্ব নেবে না। অর্থাৎ বারবারই একটা কথাই আসবে, ছাত্রায়নাং অধ্যয়নাং তপ। ছাত্রের ক্ষেত্রে অধ্যয়ন করাটাই কিন্তু তার তপস্যা। নিজের মনের কথা মনের মধ্যে চেপে না রেখে বিশ্বস্ত কোনো লোক, তোমার মনের কথা তুমি তোমার বন্ধুকে বললে, দেখা গেল তোমার এই দুর্বলতার সুযোগ নিয়ে বন্ধু কাজে লাগাচ্ছে, তোমাকে আত্মহনন করছে। তোমার ভিতরে থাকা the poor human body is the temple of living God, ওই ঈশ্বরটাকে অপমান করছে। সুতরাং মনের কথা সবাইকে বলা যায় না, একমাত্র জানবে পৃথিবীতে। Among all the loves mother's love is supreme. মায়ের থেকে বড় পৃথিবীতে কিছু হতে পারে না। Among the loves mother's love is supreme. তাহলে মা হচ্ছে সবচেয়ে বড় বন্ধু, মার কাছে সব কথা বলা যায়। অর্থাৎ বিশ্বস্ত লোক বলতে এখানে মার কথাই প্রথম বলবো, তারপরে বাবা, বৌদি, দিদি, বোন, বন্ধু, যে তোমার বিশ্বস্ত মনে হবে, তোমার দুর্বলতার সুযোগ নেবে না, তাকে জানাও, দেখবে তোমার সমাধান অনেকটা বেরিয়ে আসবে। প্রবলেম বলে তো কিছু নেই, পুরোটাই সমাধান। মনের কষ্ট যদি থাকে, কোনো জায়গায় কোনো অসুবিধা থাকে, সেগুলো তোমার বিশ্বস্ত লোককে বলতে হবে। অন্যের কষ্ট বা আবেগকে বোঝার চেষ্টা করতে হবে। তুমি পাশে বসে আছো, অথচ তোমার বন্ধুটার প্রবলেমটা কি, সমস্যাটা কি, সে লোনলি কেন ফিল করছে বা সে কেন মিশতে পারছে না, তোমাকেই বুঝতে হবে। অন্যের কষ্ট বা আবেগকে বোঝার চেষ্টা করতে হবে। মা বাবা গুরুজনেরা কোনো কথা বললে বড়রা আমরা অনেক সময় বাজে কথা বলি, অনেক বাজে বাজে কথা বলি। আমরা চেষ্টা করি যে এই বাজে কথাটা ওর মধ্যে জিদ আসুক, পরিবর্তনের একটা চেষ্টা করা। বিভিন্ন পদ্ধতি আছে চেষ্টা করা। এখন তো শাসন বলতে ওই কিভাবে মস্তিষ্কে আঘাত করে তার জীবনটাকে পরিবর্তন করে একটা ভালো জায়গায় আনা, তাই না? কারণ থার্ড ডিগ্রি বা মারা মানে তার সে পড়া থেকে আরও সরে পড়বে, দূরে সরে যাবে। কিন্তু তাকে চেষ্টা করতে হবে বিভিন্ন মোটিভেশনাল গল্প, ভিডিও, খেলা এবং ভালো কিছু কথার মধ্যে দিয়ে একটা ভালো দিকে নিয়ে যাওয়া। এবং তাকে কোনো ক্ষেত্রে হয়তো একটু চাপ দেওয়া বা বলতে হয়, তাই এটা মাথায় রাখবে, গুরুজনরা যখন তোমাকে কিছু চাপ দেবে বা বলবে, সেক্ষেত্রে সেটা তর্ক না করে বোঝার চেষ্টা করো কেন ওনারা এই কথা বলছে, তোমার সফলতার জন্য বলছে, তোমার ভালোর জন্য বলছে। এমন কিছু করা চলবে না যা সমাজে নিন্দনীয়। সমাজ নিয়েই আমরা চলি, সমাজে এমন কিছু করা চলবে না। এক্ষেত্রে কিন্তু বহু কিছু বিষয় আছে, তবু দুটো একটা ছোট্ট করে বলবো। ছোটবেলার থেকেই পড়ে আসো, do not spit anywhere, যত্রতত্র থুতু ফেলবে না। অর্থাৎ রাস্তাঘাট, এটা পৃথিবীটাই আমার বাসস্থান, এটা মাথায় রাখতে হবে। বাইরে মল মূত্র ফেলবে না, থুতু ফেলবে না। তাহলে শিক্ষা, স্বাধীনতার এত বছর পরেও মানুষকে আমরা শিক্ষা দিয়ে এই জায়গায় আনতে পারিনি যে পৃথিবীটা আমার বাসস্থান। তাহলে থুতুটা ফেলতে গেলে একটা বেসিনে ফেলতে হয় বা একটা ড্রেনে ফেলতে হয়। অর্থাৎ এই যে ম্যানেজমেন্টগুলো, ব্যবস্থাপনাগুলো, এটা কিন্তু শিক্ষার প্রথম থেকেই এগুলো শুরু হবে। পুঁথিগত শিক্ষা দিয়েই বড় হওয়া যায় না। মাথায় রাখতে হবে যে আমরা যত্রতত্র থুতু ফেলবো না এবং আমরা চেষ্টা করব সমাজে এমন কোনো কাজ করব না যেটা নিন্দনীয়। কারণ সমাজকে নিয়েই আমাদের চলতে হবে এবং সমাজ যত সুন্দর হবে, তত ভালো হবে, তত ভবিষ্যৎ প্রজন্ম ভালো হবে, আমাদের দেশটা, আমাদের সমাজটা সুন্দরভাবে এগিয়ে যাবে। সেই এই বিশ্বাসগুলো যদি কোনো শিক্ষকের মধ্যে না থাকে, সে তো একটা ছাত্রের মধ্যে এই বিশ্বাস ঢোকাতে পারবে না। এই বিষয়গুলো মাথায় রাখা। কারণ আমি আমার ঠাকুরদাকে দেখিনি, তার মানে কি আমার ঠাকুরদা ছিলেন না? তাহলে এই যে মানে নিজে দেখিনি, কিন্তু আমি কার চোখে আমার ঠাকুরদাকে দেখলাম? আমার পিতার চোখ দিয়ে আমি আমার ঠাকুরদাকে দেখলাম। তাহলে যে অনেক কিছুই আছে, না দেখলেও যেমন বিশ্বাস হয়, ঠিক একই ব্যাপার। A man's work is the explanation of that man. কর্মই সব। কাজ করো, কর্ম করো, অভিজ্ঞতার মধ্যে দিয়ে তোমার মধ্যে বিশ্বাস মজবুত হবে, দৃঢ় হবে। যত মজবুত বা দৃঢ় হবে বিশ্বাসটা, তত তুমি অন্যের মধ্যে বিশ্বাসটাকে সঞ্চার করতে পারবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এবং আমার ছাত্রছাত্রীরা যদি এই নিজেকে কিভাবে তৈরি করব এটাকে একটু ফলো করেন, তাহলে আশা করা যাবে তাদের ভালো হবে এবং সুন্দরভাবে তারা সামনের দিকে এগিয়ে যেতে পারবে। ধন্যবাদ। আজ বিকাল ছটায় ফেসবুক লাইভে আসবো এবং ওই ফিনল্যান্ডের প্রাইমারি টিচার নিয়োগ কিভাবে একটা শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে, মানে আমরা জানি বাচ্চা শিশু হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, সে মাটির দলা থাকে, সেই শিশুটাকে কিভাবে আমরা একটা ভবিষ্যৎ নাগরিক যে দেশটাকে সমাজটাকে এগিয়ে নিয়ে যাবে তৈরি করব। ফিনল্যান্ডের ক্ষেত্রে ফিনল্যান্ড কেন এত উন্নত দেশ, একটা ছোট্ট দেশ, কিভাবে তারা উন্নতি লাভ করেছে, সেই গল্পটা আজকে ফেসবুক লাইভ ছটায় সেই ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থার উপর একটা সুন্দর গল্প আজকে আলোচনা করব আমার ছাত্রছাত্রীরা আস চলে আসার পর।